ব্রেস্টে কোনো চাকা বা লাম্প মানে সেটি ব্রেস্ট ক্যান্সার, এটি একটি ভুল ধারণা। ব্রেস্টে চাকা আছে এরকম প্রতি দশজন রোগীতে একজন রোগী ব্রেস্ট ক্যান্সার হিসেবে ডায়াগনোসিস হয়, বাকি নয়জন রোগী বিনাইন ব্রেস্ট লাম্প অর্থাৎ ব্রেস্টের ভালো ধরনের টিউমার হিসেবে ডায়াগনোসিস হয়। বিনাইন ব্রেস্ট লাম্প বা ব্রেস্টের ভালো ধরনের টিউমারের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে ফাইব্রোএডেনোমা। এই ফাইব্রোএডেনোমা মহিলাদের পনেরো থেকে পঁচিশ বছর বয়সে সবচেয়ে বেশি হয়। এটি ব্রেস্ট লোবিউলের হাইপারপ্লাসিয়া বা ওভারগ্রোথের জন্য হয়ে থাকে। ফাইব্রোএডেনোমা শুধুমাত্র ক্লিনিক্যাল এক্সামিনেশন, পাশাপাশি আলট্রাসোনোগ্রাম বা ম্যামোগ্রামের মাধ্যমে ডায়াগনোসিস করা যাবে। বয়স পঁচিশের কম হলে বায়োপসির প্রয়োজন হবে না, তবে বয়স পঁচিশের বেশি হলে অবশ্যই বায়োপসি লাগবে। ট্রিটমেন্ট হিসেবে আমরা ফাইব্রোএডেনোমা আক্রান্ত রোগীকে আশ্বস্ত করি যে এটি ক্যান্সার নয় এবং তাকে রেগুলার ফলো আপে রাখি। কিছু ক্ষেত্রে তাকে আমরা মেডিকেশন অ্যাডভাইস করি। তবে ছয়টি ক্ষেত্রে এই ফাইব্রোএডেনোমার অপারেশনের দরকার হবে। এক, যদি ফাইব্রোএডেনোমা পাঁচ সেন্টিমিটারের চেয়ে বড় হয়। দুই, যদি এটি খুব দ্রুত বড় হতে থাকে। তিন, যদি রোগীর বয়স তিরিশের বেশি হয়। চার, যদি রোগীর ফ্যামিলিতে কেউ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে। পাঁচ, যদি ফাইব্রোএডেনোমার আলট্রাসোনোগ্রামে কোনো সন্দেহজনক বৈশিষ্ট্যের উপস্থিতি থাকে। এবং ছয়, যদি রোগী ইচ্ছা পোষণ করে সে ফাইব্রোএডেনোমা অপারেশন করতে চায়। এই ছয়টি ক্ষেত্রে operative treatment is the best option. Thank you.